জমে উঠেছে স্টার জলসার অনুরাগের ছোঁয়া। ধারাবাহিকটিতে দিন দিন একের পর এক জমজমাট পর্ব দেখানো হচ্ছে। সূর্যের মুখে ডিভোর্সের কথা শুনে অসুস্থ হয়ে পড়ে যায় দীপা। হাসপাতালে ভর্তি করতে হয় তাকে। জ্ঞান ফিরতেই সে সূর্যকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে এবং বলে, প্লিজ আমাকে ছেড়ে যেও না ডাক্তারবাবু। এবার কোর্টে পৌঁছায় দীপা এবং সূর্য। তাদের সমস্ত কথোপকথন মন দিয়ে শুনতে থাকেন বিচারক। সূর্য জানায় দীপা তার মেয়েকে তার থেকে কেড়ে নিচ্ছে, তাই সে ডিভোর্স দিতে চায়। এই কথা শুনে মিশকা খুব খুশি হয়, কিন্তু তার সমস্ত চাল ভেস্তে দেয় দীপা। বিচারক দীপার কাছে তার মত জানতে চাইলে সে জানিয়ে দেয় সে এই ডিভোর্সে রাজি নয়। অন্যদিকে লাবণ্য সেন দীপার হয়ে কোর্টে রায় দেয়। এমনকি বিচারকের সঙ্গে আলাদাভাবে কথাও বলে লাবণ্য সেন। সম্ভবত দীপা আর সূর্যকে 6 মাস একসঙ্গে থাকতে হবে, এই প্ল্যানটা লাবণ্য সেনই করবেন বিচারককে দিয়ে। এবার শুধু অপেক্ষা সূর্যদীপার মিল হওয়ার। এবার লাবণ্য সেনের মাধ্যমেই 6 মাস একসাথে থাকার চুক্তি দেওয়া হবে সূর্য এবং দীপাকে। জমে উঠেছে অনুরাগের ছোঁয়া, তাই দেখতে থাকুন অনুরাগের ছোঁয়া সোম থেকে শুক্র ঠিক রাত 9:30টায় স্টার জলসার পর্দায়। বিনোদন জগতের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।